হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটিতে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি অধ্যায়ের আরও একটি ক্লাস নিয়ে চলে এসেছি। গত ভিডিওগুলোতে আমরা বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত যে ছকগুলো ছিল তার সমাধান তোমরা কিভাবে করবে এই বিষয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওটিতে আমরা তিরানব্বই পৃষ্ঠার ছকটি তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। এখানে দেখো, আমার অগ্রগতি আমার অর্জন। অপর পৃষ্ঠার ছকটি আমার অভিভাবক ও শিক্ষক পূরণ করবেন, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমি আমার অগ্রগতি সম্পর্কে জানব, কোথায় আরও ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। দলগত কাজের অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয়ে সহপাঠীদের মতামত জেনে নিয়ে আমি সংশ্লিষ্ট অংশে লিখে নেব। আমার অভিভাবক বইয়ে সম্পাদিত কাজ দেখে মন্তব্য লিখবেন। সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে শিক্ষক আমাকে স্বীকৃতি দেবেন। কি ভালো করেছি, কিভাবে আরও ভালো করতে পারি সে উপায়ে জানাবেন। এখানে দেখো, প্রথমে রয়েছে মূল্যায়ন ছক এক। আজকের ভিডিওটিতে আমরা মূল্যায়ন ছক এক এর সমস্যাটি সমাধান করব এবং পরবর্তী ক্লাসে অর্থাৎ পরবর্তী ভিডিওতে আমরা মূল্যায়ন ছক দুই এর সমস্যাটির সমাধান তোমরা কিভাবে করবে সেটি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, মূল্যায়ন ছক একে রয়েছে আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। এখানে প্রথমে রয়েছে বিষয়, তারপর নিজের মন্তব্য, এরপর সহপাঠীর মন্তব্য, তারপর অভিভাবকের মন্তব্য এবং সর্বশেষ শিক্ষকের মন্তব্য। আমি এখানে তোমাদের বোঝার সুবিধার্থে বা ধারণা পাওয়ার জন্য নমুনা উত্তরটি তৈরি করে দিয়েছি, যেটি দেখে তোমরা খুব সহজে ধারণা নিয়ে নিজেদের মতো করে উত্তরটি করে ফেলতে পারবে। তাহলে চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাসের ভিডিও এবং শিক্ষা বিষয়ক বিভিন্ন আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। মূল্যায়ন ছক এক, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। এক্ষেত্রে প্রথমে দেখব বিষয়, স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, নিজের মন্তব্য, সকল কাজে আমি স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছি। এরপর সহপাঠীর মন্তব্য, সকল কাজে তোমার ভালো পারদর্শিতা ছিল। এরপর অভিভাবকের মন্তব্য এখানে লাগবে না, তিনি পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজ দেখে মন্তব্য করবেন। তারপর দেখো শিক্ষকের মন্তব্য, সকল কাজে সুন্দরভাবে অংশগ্রহণ করেছ। এরপর দেখো শ্রদ্ধাশীল আচরণ, বিনয়ের সাথে সকল কাজে অংশগ্রহণ করেছি। এরপর তোমার আচরণ অনেক সন্তোষজনক ছিল এবং শিক্ষকের মতামত, পাঠদানের সময় তার ব্যবহার নম্র ছিল। এরপর দেখো সহযোগিতামূলক মনোভাব, সহপাঠীদের যতটা সম্ভব সাহায্য করেছি।
তুমি আমাকে অনেক সাহায্য করেছো। এরপর শিক্ষকের মন্তব্য, সকলকে কাজে সাহায্য করেছে। সর্বশেষ পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান, নিজের সর্বোচ্চটা দিয়ে ভালো করার চেষ্টা করেছি। সহপাঠীর মন্তব্য এখানে লাগবে না। এরপর অভিভাবকের মন্তব্য, অনেক ভালো করেছে এবং নিজের মধ্যে অনেক পরিবর্তন এনেছে। এবং শিক্ষকের মন্তব্য, ভালো ছিল এবং ভবিষ্যতে ধারাবাহিকতা বজায় রাখবে। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছ। এর আগের অধ্যায়েও কিন্তু আমরা এমন একটি ছক পূরণ করেছি, অর্থাৎ তোমাদের এর আগেও ধারণা রয়েছে। এই ছক থেকে ধারণা নিয়ে এবং পাঠ্যপুস্তকে সমগ্র বিষয় পড়ার পর নিজের মন্তব্য, সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য এবং শিক্ষকের মন্তব্য নিয়ে তোমরা এই ছকটি পূরণ করে ফেলবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। ভিডিওর কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি।